নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ একদম হোটেল রেস্টুরেন্টের মতো দুর্দান্ত স্বাদের চিকেন রেজালা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। লুচি, রুটি, পরোটা, নান, পোলাও কিংবা প্লেন রাইস সব কিছুর সঙ্গেই অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 750 গ্রামের মতো হাড়সহ চিকেনকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে একটি বোলের মধ্যে রেখেছি। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ আদা বাটা আর 2 চামচ রসুন বাটা। আদার তুলনায় রসুনটা বেশি করে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ সাদা তেল। এখানে 1 কাপের থেকে একটু কম পরিমাণ টক দই খুব ভালো করে ফেটিয়ে যোগ করেছি। এবার এই সমস্ত তেল, মশলা, দই সমস্ত কিছুকে চিকেনের সঙ্গে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ঘষে ঘষে যত ভালো করে চিকেনটা মেখে নেওয়া হবে ম্যারিনেটটা ততটাই ভালো হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন 2 ঘন্টার মতো রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। যদি হাতে কম সময় থাকে তাহলে কিন্তু আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন। এখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর এখানে নিচ্ছি প্রায় 7-8টার মতো কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নেব জল না দিয়ে। দেখুন বেশ মসৃণ করে কিন্তু বেটে নিয়েছি। এবার চিকেন ম্যারিনেট হওয়ার পর এখানে কড়াই গরম করে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ সাদা তেল আর দিচ্ছি এখানে অল্প পরিমাণ একটুখানি ঘি। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। একটি দারচিনি স্টিক, 4-5টি ছোটো এলাচ, 8-10টা গোটা গোলমরিচ, 6-7টা লবঙ্গ, দুটি তেজপাতা, সামান্য একটু জৈত্রী আর দিচ্ছি দুটি শুকনো লাল লঙ্কা। ফোড়নটাকে লো ফ্লেমে একটু সময় ভেজে নেব যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। মোটামুটি মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তবে খুব বেশি লালচে রং করে ভাজা করা যাবে না, কারণ রেজালাটা একটু সাদা সাদা হলেই দেখতে ভালো লাগে। মোটামুটি মিনিট চারেক পেঁয়াজ আমি ভেজে নিয়েছি আর তারপর এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। ম্যারিনেট করার দই আর এক্সট্রা মশলা কিন্তু এই সময় দেব না, কেবল চিকেনের টুকরোগুলো তুলে দিয়ে দিতে হবে। এবার ফ্লেমটাকে হাইতে দিয়ে চিকেনটাকে বেশ ভালো করে কষাতে হবে। মোটামুটি 10 থেকে 12 মিনিট হাই ফ্লেমে চিকেন এই পর্যায়ে আমি কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চিকেনের রঙটা অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
চিকেন থেকে কিছুটা জলও এই সময় বেরিয়েছে। এই জলটা একেবারে শুকিয়ে গিয়ে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত আমাদের চিকেনটাকে কষিয়ে নিতে হবে। প্রায় 12 মিনিট মতো চিকেনটাকে আমি এভাবে কষিয়ে নিয়েছি, আর তাতে করে দেখুন চিকেনের এক্সট্রা জলটা শুকিয়ে গিয়ে বেশ সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই সময় ম্যারিনেট করার এক এক্সট্রা যে মশলা সেটা এখানে দিয়ে দিলাম। ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে মশলাটাকে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে যাতে করে চিকেন সুসেদ্ধ হয়ে যায়। আবারও প্রায় 8-10 মিনিট রান্না করার পর ঢাকনাটা খুলেছি। চিকেন এই পর্যায়ে বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন চিকেন থেকে বেশ কিছুটা আবারও জল বেরিয়েছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে 10-12টা কাজু বাদাম আর 2 চামচ পোস্তকে আমি মসৃণ করে বেটে রেখেছিলাম, সেই কাজু পোস্তর পেস্ট এখানে যোগ করে দিচ্ছি। কাজু আর পোস্ত বাটা দিয়ে মিক্সির জার ধুয়ে অল্প অল্প পরিমাণ জল যোগ করে দিয়েছি। রেজালাতে কিন্তু আর বেশি জলের প্রয়োজন নেই বা আর জল দেয়া হবে না, এতেই কিন্তু চিকেনটা রান্না হবে। তবে চিকেনটাকে কিন্তু আমাদের ঢেকে রান্না করতে হবে। তার আগে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। রেজালা দেখতে সাদা হলেও এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে হালকা একটা লালচে আভা দেখা দেবে, যাতে করে রঙটা অনেক সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন মশলাটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি, টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার ঢাকা দিয়ে চিকেন সুসেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে মিডিয়াম লো ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনা খুলে এখানে আমি মাখানা যোগ করে দিচ্ছি প্রায় 2 মুঠোর মতো। যে কোনো মুদি দোকানে আপনারা মাখানা কিনতে পারবেন। মাখানা দিলে এর টেস্ট আর টেক্সচার দুটোই খুব সুন্দর হয়। হোটেল, রেস্টুরেন্ট বা বিয়েবাড়িতে চিকেন রেজালায় কিন্তু এই মাখানা ব্যবহার করা হয়। এবার আবারও ঢাকা দিয়ে রান্না করব। মোটামুটি চিকেন একদম সুসেদ্ধ হওয়া পর্যন্ত আর গ্রেভিটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন চিকেন সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, আর রান্নাতে বিশেষ বাকি নেই। একদম সব শেষে দিয়ে দিলাম শাহি গরম মশলা হাফ চামচ, আর দিচ্ছি কেওড়া ওয়াটার প্রায় 2 চামচের মতো। এতে করে চিকেন রেজালায় একটা সুন্দর শাহি ফ্লেভার পাওয়া যায়। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিট রেখে দিয়েছি স্ট্যান্ডিং টাইম দিয়ে। এবার আপনাদের খুলে দেখাচ্ছি আমাদের চিকেন রেজালা কেমন তৈরি হয়েছে। একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখালাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.